বিদ্যুৎ নিগমের কর্মচারীদের জন্য সুখবর। শনিবার 5% মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। 1 নভেম্বর থেকে ওই সিদ্ধান্ত কার্যকর করা হবে বলে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন তিনি। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, পৃথক পৃথক পিএসইউ হলেও সম্ভবত Tripura রাজ্য বিদ্যুৎ নিগমই প্রথম যারা রাজ্য সরকারের ন্যায় তাদের সব ধরনের কর্মচারীদের জন্য এই ধরনের 5% ডিএ ঘোষণা করেছে। এদিন তিনি নিগমের কাজকর্মের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি আগরতলায় বিশেষভাবে আন্ডারগ্রাউন্ড ক্যাবল স্থাপনের বিষয়টিও সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে রাজ্যবাসীকে এই বিষয়ে অবগত করেন মন্ত্রী।
জানা মতে যে বিদ্যুৎ নিগমেই প্রথম পিএসইউ খুব সম্ভব যে আজকে আমরা ডিএ অ্যানাউন্স করছি। যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে 1/11/2024 থেকে তাদেরকেও আমরা 5% ডিএ সরকারি কর্মচারীরা যেমন পাচ্ছে তাদেরকেও দেওয়ার ঘোষণা আজকে করছি।
রিপোর্ট, Subarta.